হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে জন্মাষ্টমী উৎসব ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। 2025 সালে 16ই আগস্ট শনিবার এই দিনে জন্মাষ্টমী উৎসব ব্রতটি পালিত হয়েছে। হিন্দু ধর্মের জন্মাষ্টমী উৎসবের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়ে থাকে। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয়, বিভিন্ন ধরনের ধর্মীয় আচার অনুষ্ঠান হয় এই জন্মাষ্টমীর দিনে। বিশেষ করে মনে রাখবেন, যে সকল ভক্তরা এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন এই কয়েকটি বিষয়ের উপর। এই দিনে বিশেষ করে শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে অবশ্যই আপনারা বাড়িতে তুলসী গাছ যদি থেকে থাকে তাহলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। আর কোন কোন ক্রিয়াকলাপটি ভুলেও এই দিন করা উচিত নয় তা অবশ্যই শ্রবণ করবেন, কারণ ভগবান বিষ্ণুর এই তুলসী গাছ অত্যন্ত প্রিয়। শাস্ত্র অনুসারে বিষ্ণু ও তুলসী হলেন স্বামী স্ত্রী, আবার শ্রীকৃষ্ণ ছিলেন বিষ্ণুর অষ্টম অবতার। তাই অবশ্যই এই শ্রীকৃষ্ণের জন্মদিনে অবশ্যই আপনারা তুলসী সংক্রান্ত এই বিশেষ ক্রিয়াকলাপ যদি বাড়িতে করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। আর অবশ্যই তুলসী তলায় ভুলেও এই কয়েকটি কাজ আপনারা এই শুভ দিনে করবেন না, যেগুলো কাজ করলে পরিবারে অমঙ্গল নেমে থাকবে। তা অবশ্যই বিশেষ করে জন্মাষ্টমী যেটি 2025 সালে 16ই আগস্ট শনিবার এই শুভ দিনে পড়েছে, তা অবশ্যই আপনারা শ্রবণ করবেন। যে বাড়িতে তুলসী গাছ থাকে সে বাড়িতে কৃষ্ণের আশীর্বাদ বজায় থাকে প্রচলিত বিশ্বাস। সারা দেশ জুড়ে পালিত হবে কৃষ্ণ জন্মাষ্টমী। সনাতন হিন্দু ধর্মের কৃষ্ণকে পরম পুরুষোত্তম ঈশ্বর রূপে পুজো করা হয়। পুরাণ অনুযায়ী শ্রীহরি বিষ্ণুর অষ্টম অবতার রূপে মর্তে আবির্ভাব ঘটেছিলেন। সনাতন ধর্ম মতে বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলেও বর্তমান ঘরে ঘরে এই গোপালের পুজো করা হয়ে থাকে। জন্মাষ্টমী বিশেষভাবে মথুরা ও বৃন্দাবনে ধুমধাম করে পালন করা হয়ে থাকে। এই দিনে বিশেষ রীতি আচার মেনে কৃষ্ণের পুজো করা হয়ে থাকে। তাই কৃষ্ণ পুজোয় তুলসী পুজোর বিশেষ গুরুত্ব রয়েছে। তাই অবশ্যই তুলসী সংক্রান্ত কোন কোন কাজগুলো করবেন আর বিশেষ করে তুলসী তলায় ভুলে এই কাজগুলো করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী এই বছর 16ই আগস্ট শনিবার পড়েছে। এই শুভ দিনে আপনারা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিনটি ব্রত পালন করে আপনারা পুজো অর্চনা করবেন। বিশ্বাস করা হয় যে এই দিনে হিন্দু ধর্ম পুনঃপ্রতিষ্ঠা এবং মধ্যযুগে তার রাক্ষস কংসকে বধ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণুর অষ্টম অবতারে গ্রহণ করেছিলেন। ভগবান কৃষ্ণ তার একনিষ্ঠ ভক্তদের মধ্যে মাধব, কেশব, কানাইয়া, দেবকী নন্দন এবং বালগোপাল ইত্যাদি নামে পরিচিত।
কৃষ্ণ জন্মাষ্টমী হিন্দু পুরাণে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং ভক্তদের মধ্যে মন্ত্র, আরতি, শ্লোক এবং ঐতিহ্যবাহী পুজোর মাধ্যমে ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি পালন করা হয়ে থাকে। কৃষ্ণ ভক্তরা কৃষ্ণ জন্মাষ্টমীতে তীব্র ধর্মীয় উপাসনা এবং প্রফুল্লতার সাথে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করার জন্য মধ্যরাত পর্যন্ত জাগৃত থাকে এবং মধ্যরাতে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণকে অভিষেক করেন। বিশেষ করে কৃষ্ণ জন্মাষ্টমীর উপলক্ষে মন্দির, ধর্মীয় স্থান, ঘরবাড়ি অসংখ্য জায়গায় অবশ্যই শিশু ভগবান কৃষ্ণের অপরূপ চিত্র দিয়ে অত্যন্ত সুন্দরভাবে সজ্জিত করা হয়ে থাকে। অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। অবশ্যই মনে রাখবেন কৃষ্ণ জন্মাষ্টমীর আগের দিন মধ্যরাত পর্যন্ত কঠোর উপবাস পালন করা উচিত। এই দিন অবশ্যই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন, যাতে ঘরে সুখ শান্তি বজায় থাকে এবং জীবনে উন্নতি হয়। জন্মাষ্টমীর শুরুর রাতে কেশর জলে দুধে একসঙ্গে রেখে গোপালকে অভিষেক করবেন, এতে জীবনে সুখ শান্তি ভরে উঠবে। জন্মাষ্টমীর সকালে স্নান করার পর রাধা কৃষ্ণের মন্দিরে গিয়ে কৃষ্ণকে হলুদ ফুলের মালা অর্পণ করা অত্যন্ত প্রয়োজনীয়। এই দিন সকাল সকাল স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে দক্ষিণাবর্তী শঙ্খে জল ভরে কৃষ্ণের অভিষেক করুন। এটি করলে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। শাস্ত্রমতে এই দিনে নিজের বাড়িতে 7 জন কুমারী মেয়েকে পায়েস বা সাদা রঙের কোনো মিষ্টি খাওয়ানো ভালো। আপনার বাড়ির চারপাশে নেগেটিভ এনার্জি কেটে যাবে এবং জীবনে সুখ আসবে। এই দিন অবশ্যই জাফরন ও গোলাপ মিশিয়ে তিলক আঁকুন। এছাড়াও গোপালকে বা কৃষ্ণকে সাদা মিষ্টি পায়েস বা ক্ষীর নিবেদন করুন, এটি অবশ্যই দেওয়া উচিত। এছাড়াও এতে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন, এতে ভগবান কৃষ্ণ তুষ্ট হন এবং বাড়ির শান্তি বজায় থাকে। অবশ্যই শ্রীকৃষ্ণকে ময়ূরের পালক নিবেদন করতে ভুলবেন না। এই ময়ূরের পালক সারা বছর বাড়িতে রেখে দিন, এতে বাড়িতে শান্তি বজায় থাকবে। আর অবশ্যই মনে রাখবেন কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতের দিন আপনারা তুলসী সংক্রান্ত কোন কোন কাজগুলো করবেন, যেই কাজগুলো করলে অবশ্যই সেই বাড়িতে পুরো বছর অমঙ্গল নেমে থাকবে, তা অবশ্যই সতর্ক থাকবেন। প্রথমত, ধর্মমতে তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো করা যেমন অসম্পূর্ণ, ঠিক তেমনই শ্রীকৃষ্ণের কাছে তুলসী অত্যন্ত প্রিয়, তাই পুজো ও ভোগে তুলসী পাতা দেওয়া হয়। জন্মাষ্টমীতে তুলসী পাতা ব্যবহার করার বেশ কয়েকটি নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। এই নিয়ম যদি না মানেন তাহলে পুজোয় কোনো ব্রত পূর্ণ ফল হবে না এবং পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। জন্মাষ্টমীর দিনে তুলসী পুজো করা হয়, তবে মাথায় রাখবেন সন্ধ্যের সময় তুলসী গাছে ও পাতা স্পর্শ করা উচিত নয়। এতে দেবী লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যান, কারণ তুলসীতে দেবী লক্ষ্মী বাস করেন এবং সূর্যোদয়ের পর তুলসী স্পর্শ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ রয়েছে। তুলসী পুজোর সময় মহিলাদের চুল খোলা রাখা উচিত নয়, তাই তুলসী আরাধনা করার সময় চুল বেঁধে বা মাথা ঢেকে রাখবেন। তুলসী পুজোর সময় পরিক্রমার বিশেষ গুরুত্ব রয়েছে, তাই তুলসীকে জল দেওয়ার পর তিনবার প্রদক্ষিণ করতে ভুলবেন না যেন।
দেবদেবীর আরাধনায় প্রদক্ষিণের পর অবশ্যই তুলসী গাছের ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। অনেক ভক্ত প্রশ্ন করেছেন কি জন্মাষ্টমীর দিন তুলসী পাতা ছেঁড়া উচিত বা রোপণ করা উচিত? তাহলে উত্তর হচ্ছে জন্মাষ্টমীর দিন তুলসী পাতা তোলা উচিত নয়। জন্মাষ্টমীর দিন তুলসী পাতা তোলা এড়িয়ে যাওয়া উচিত, কারণ এই দিনটি ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তাই এই দিনে তুলসী পাতা ছেঁড়া অশুভ বলেই মনে করা হয়। তুলসী পাতা তোলা উচিত নয় জন্মাষ্টমীর দিন। তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়, তাই এই দিনে অবশ্যই তুলসী পাতা চরণে নিবেদন করা উচিত। কিন্তু বিষয়টি মনে রাখবেন, জন্মাষ্টমীর আগের দিন অর্থাৎ শুক্রবার আপনারা অবশ্যই তুলসী পাতা রোপণ করে রেখে দেবেন এবং জন্মাষ্টমীর পুজোয় তা ব্যবহার করবেন। মনে রাখবেন, তুলসী পাতা সাধারণত একাদশী, রবিবার, অমাবস্যা, সংক্রান্তি এবং গ্রহণের দিনে তোলা উচিত নয়। যদি তুলসী পাতা প্রয়োজন হয় তাহলে অবশ্যই তার আগের দিন তুলসী পাতা রেখে রাখা যেতে পারে। তুলসী পাতা কিভাবে তুলবেন জন্মাষ্টমীর আগের দিন? সূর্যোদয়ের আগে বা সূর্যাস্তের পর তুলসী পাতা তোলা উচিত নয়। তুলসী পাতা তোলার সময় অবশ্যই ওম তুলসী নম মন্ত্রটি জপ করবেন। দুজোড়া পাতা সহ কচি ডাল বা মঞ্জুরি ছিঁড়ে নেওয়া ভালো। তুলসী পাতা ছিঁড়ে ফেলার পর সেই স্থানটি জল দেওয়া উচিত। কিন্তু অবশ্যই এই দিনে তুলসী গাছে জল অবশ্যই অর্পণ করতে পারেন। আর অবশ্যই তুলসী সংক্রান্ত কাজ আপনারা কী কী করবেন সেগুলো আপনাদের সাথে আলোচনা করব, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন। যদি এই জন্মাষ্টমীর দিন যদি আপনার বাড়িতে তুলসী গাছ বা তুলসী গাছ না থেকে থাকে তাহলে অবশ্যই এই বিশেষ দিনে আপনারা তুলসী গাছ রোপণ করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বিশেষ করে যদি বাড়িতে তুলসী গাছ না থাকে সেই বাড়িতে কখনো শ্রীকৃষ্ণ এবং মাতা লক্ষ্মী সেই বাড়িতে বসবাস করে না। তো অবশ্যই সুখ সমৃদ্ধির জন্য এই দিন আপনারা তুলসী গাছ রোপণ করতে পারেন। জন্মাষ্টমীর দিনে তুলসীর কী কী উপায় করলে আপনার ভাগ্যের চরম উন্নতি হতে পারে, অর্থাৎ ভাগ্যে সর্বদা সফলতা অর্জন করতে পারেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে যদি কোনো ব্যক্তি জন্মাষ্টমীর ব্রতটি পালন করে এই তুলসী সংক্রান্ত কাজ বা ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে অবশ্যই তার জীবনের সকল ধরনের দুঃখ কষ্ট দূর হবে। এই দিন তুলসী গাছের সামনে দাঁড়িয়ে কৃষ্ণের নাম জপ করবেন, যেমন গোপাল, গোবিন্দ, দেবকী নন্দন, দামোদর এইসব জপ করবেন। এছাড়াও তার সঙ্গে এই মহামন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি অবশ্যই জন্মাষ্টমী ব্রত পালন করে তুলসী গাছের সামনে গিয়ে অবশ্যই মন্ত্রটি 108 বার জপ করবেন এই শুভ দিনে। আর্থিক পরিস্থিতি উন্নতি করতে চাইলে জন্মাষ্টমী ব্রত পালন করে আপনারা অবশ্যই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা অবশ্যই দিন। জন্মাষ্টমীর ভোগে তুলসী পাতা না দিলে সেই প্রসাদ অসম্পূর্ণ থেকে যায়। এর ফলে শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। যদি আপনারা জন্মাষ্টমীর ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণের ভোগে তুলসী পাতা নিবেদন করতে পারেন তো।
জন্মাষ্টমীর দিনে বাড়িতে একটি তুলসী গাছের চারা অবশ্যই লাগাবেন। এর ফলে বাড়িতে বিবাহিত জীবন সুখে বাড়বে এবং যাদের বিয়েতে বারবার বাধা আসে তারা জন্মাষ্টমীর দিন অর্থাৎ 16ই আগস্ট শনিবার এই শুভ দিনে আপনারা বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগাবেন। এর ফলে সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে এবং পরিবারের সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে। জন্মাষ্টমীর দিন সূর্যাস্তের পর তুলসী গাছের গোড়ায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন এবং তুলসী গাছের চারপাশে পরিক্রমা করবেন। এর ফলে জীবনে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। আপনি যদি ব্যবসায় উন্নতি করতে চান তাহলে জন্মাষ্টমী তিথিতে তুলসী গাছে লাল রঙের চূর্ণি নিবেদন করুন। তার সঙ্গে তুলসী মাতাকে সিঁদুর ও মধু নিবেদন করুন। এর ফলে ব্যবসায় সাফল্য আসবে এবং আপনার মনের সমস্ত ইচ্ছে পূরণ করবে ভগবান শ্রীকৃষ্ণ। তাই অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের চরম আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই এই দিনে তুলসী সংক্রান্ত যাবতীয় কাজ আপনারা করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথিতে তুলসী গাছে লাল ওড়না, ঘি এবং মধু নিবেদন করা উচিত। এই নিয়মটি করলে সব ইচ্ছে পূরণ হয়। অবশ্যই আপনারা এই নিয়মটি অবশ্যই করবেন এই জন্মাষ্টমী তিথির দিন। এই জন্মাষ্টমীর দিন মনে রাখবেন, তুলসী গাছে কোনো রকমের কালো কাপড় বেঁধে রাখা বা কালো কাপড় যদি থাকে সেই কাপড়টি আপনারা সরিয়ে ফেলবেন, নইলে আপনাদের জীবনে নেতিবাচক প্রভাব পড়তে পারে। এই জন্মাষ্টমীর দিন অবশ্যই তুলসী গাছ পরিষ্কার করবেন। সেদিন তুলসী গাছের চারপাশে ময়লা রাখা উচিত নয়, সে বিষয়ে আপনাদেরকে মনে রাখতে হবে। সূর্যাস্তের পর তুলসী গাছে জল দেওয়া একবারে উচিত নয়, এতে দোষ হতে পারে এবং দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন। তা অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এই বিষয়ে। অবশ্যই এই বছর জন্মাষ্টমীতে জাফরান মিশ্রিত দুধ দিয়ে অবশ্যই গোপালকে অভিষেক করবেন। এই জন্মাষ্টমীর মতো পবিত্র উৎসবের দিনে ধন সম্পত্তি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে ভগবান শ্রীকৃষ্ণের সাথে এই দিন একটি কলা গাছ লাগান এবং অবশ্যই তার প্রতিদিন পুজো ও সেবা করবেন। যে কোনো দেবদেবীর পুজোয় প্রসাদের গুরুত্ব অনেক রয়েছে। এই মতো অবস্থায় জন্মাষ্টমীর পবিত্র উৎসবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে থেকে কাঙ্ক্ষিত আশীর্বাদ পাওয়ার জন্য গোপালের পুজোয় তার প্রিয় ভোগ অর্থাৎ মাখন মিশ্রি অবশ্যই নিবেদন করুন। যেহেতু হিন্দু ধর্মের ভগবান কৃষ্ণকে পীতাম্বরধারী বলা হয়, যার অর্থ হলো হলুদ পোশাক পরিধানকারী। এমন অবস্থায় জন্মাষ্টমীর পুজোর পূর্ণ ফল পেতে এই দিন অবশ্যই আপনারা হলুদ বস্ত্র পরিধান করুন এবং গোপালকে হলুদ ফল, হলুদ ফুল এবং হলুদ মিষ্টি নিবেদন করে তার পুজো শুরু করুন। আপনি যদি খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছেন তাহলে অবশ্যই এই দিনে ব্রত পালন করে আপনারা এই বীজ মন্ত্রটি জপ করতে পারেন। ক্লিন কৃষ্ণায় গোবিন্দায় গোপীজন বল্লভাই সাহা, এই মন্ত্রটি 108 বার এই শুভ দিন অর্থাৎ কৃষ্ণের জন্মাষ্টমীর ব্রতের দিন জপ করবেন।
তো আপনারা অবশ্যই শ্রবণ করলেন জন্মাষ্টমীর ব্রতের দিন তুলসী সংক্রান্ত কী কী কাজগুলো করবেন, কী কী কাজগুলো করবেন না, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন জন্মাষ্টমীর ব্রত কথাটি, যেটি অবশ্যই আপনাদেরকে প্রত্যেক ভক্তদেরকে শ্রবণ করা উচিত এই কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কথাটি। মথুরায় উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস একসময় খুবই অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবা রাজসিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে শুধুমাত্র নিজের বোনের অষ্টম গর্ভের সন্তানের হাতেই সে মরবে, অন্য আর কারোর হাতে তার মৃত্যু নেই। এই বর পাওয়ার পর তার সাহস আর অত্যাচার অনেক গুণ বেড়ে গেল। শেষে অন্য সব অসুরদের সঙ্গ যোগ দিয়ে সে প্রচার করে দিল যে রাজ্যে কেউ হরিনাম করতে পারবে না, যে হরিনাম করবে তার আর রক্ষা নেই। তারপর সে তার বোন দেবকী এবং তার স্বামী বাসুদেবকে এনে কারাগারে বন্দি করে রাখল, কারণ সে জানত যে তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতেই তার মৃত্যু হবে। এইভাবে কারাগারে থাকতে থাকতে দেবকী 60টি ছেলে আর কংস প্রত্যেকটি কারাগার থেকে নিয়ে গিয়ে পাথরে ওপর আছড়ে মেরে তাদের মেরে ফেলত। শেষে যখন কংস খবর গেল এবার দেবকীর অষ্টম গর্ভ সন্তান হবে, তখন সে কারাগারের চারদিকে খুব কড়া পাহারার ব্যবস্থা করল। এর মধ্যে ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে গভীর রাত্রিতে নারায়ণ ভূমিষ্ঠ হলেন দেবকীর কোলে। নারায়ণের শ্যামবর্ণ চতুর্ভুজ মূর্তি দেখে দেবকী আর বাসুদেব একেবারে মুগ্ধ হয়ে গেলেন। বাসুদেব খুবই কাতরভাবে ভগবানকে ডাকতে লাগলেন এই ছেলেটিকে রক্ষা করার জন্য। এই সময় কারাগারে এক দৈববাদী বাসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোকে ঘুমে অচেতন হয়ে আছে, তুমি এই মুহূর্তে গোকুল নন্দের বাড়ি গিয়ে লুকিয়ে ওই শিশুটিকে রেখে এসো, আর নন্দের স্ত্রী যশোমতির এই অংশে একটি মেয়ে হয়েছে, তাকে নিয়ে এসে দেহরি কোলে শুইয়ে দাও। ঘুমে আচ্ছন্ন পৃথিবীতে কেউ কিছু জানত না। শোনার পর বাসুদেব আর দেরি না করে কৃষ্ণকে কোলে করে নন্দের বাড়ি যাবার জন্য বেরিয়ে পড়লেন। প্রহরীরা সকলেই তখন ঘুমে অচেতন, কেউ কিছু জানতে পারল না। বাসুদেব গিয়ে পৌঁছালেন যমুনার তীরে। এই সময় হলো যমুনার দুকুল ছাপিয়ে উঠছিল আর ভয়ানক বিদ্যুৎ ছিল। এই অবস্থায় যমুনা পার হওয়া অসম্ভব দেখে তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চারদিকে। এই সময়ে বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটুর সমান হয়ে গেছে আর একটি শিয়াল অনায়াসে যমুনা পার হয়ে যাচ্ছে।
বসুদেব তখন চললেন শিয়ালটার পিছনে পিছনে। বসুদেব ও তার সন্তানকে ভীষণ বৃষ্টি থেকে বাঁচাবার জন্য নাগরাজ তার বিশাল ফোনা বিস্তার করে ধরলেন তার মাথার ওপর। এইভাবে অল্প সময়ের মধ্যে বসুদেব কৃষ্ণকে যশোমতির কোলের কাছে রেখে মেয়েটিকে নিয়ে আবার কারাগারে ফিরে এলেন। এই মেয়েটিকে অর্থাৎ দেবী যোগমায়াকে দেবকীর কোলে রেখে দিলেন। সকাল হতেই কংস খবর পেল যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান একটি মেয়ে হয়েছে। কংস তখনই দেবকীর কোল থেকে জোর করে মেয়েটিকে কেড়ে নিল। মেয়ে বলে তাকে ছেড়ে দেবার জন্য দেবকী অনেক অনুনয় বিনয় করল, কিন্তু কংস কোনো কথাই শুনল না। যে যেমনই মেয়েটিকে পাথরের উপর আছড়ে মারতে লাগলো, সেই মুহূর্তে তার হাত থেকে সেই মেয়েটি শূন্যে উঠে গিয়ে যোগমায়া মূর্তি ধারণ করে শূন্যে মিলিয়ে গেল। যাবার সময় তিনি কংসকে বলে গেলেন, তোমার বিধবে যে গোকুলে বাড়িয়েছে সে তাড়ানোর সময় পূর্ণ হতে কংস শ্রীকৃষ্ণের হাতেই বধ হয়েছিল। এই পূর্ণময় ব্রতকথা যে ভাদ্র মাসে কৃষ্ণ জন্মাষ্টমীর দিন উপোস করে থেকে মন দিয়ে শুনে তার 7 জন্মের পাপ নাশ হয়, অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে। জন্মাষ্টমীর ব্রতের ফল। যে সকল ভক্তরা 16ই আগস্ট শনিবার এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই পুণ্য লাভ করতে পারবেন। এই জন্মাষ্টমী ব্রত স্ত্রী ও পুরুষ উভয় ব্রতটি পালন করতে পারেন। এই দিনে শ্রীকৃষ্ণের জন্মগ্রহণ করেছিল বলেই দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হবে। তা অবশ্যই আপনারা ব্রত পালন করে এই তুলসী সংক্রান্ত কাজগুলো অবশ্যই আপনার গৃহে করবেন। আর যে কাজগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই কাজগুলো কখনোই করবেন না এই তুলসী তলায়, নইলে পরিবারে অমঙ্গল নেমে থাকবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।